হাই গাইস, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে আবার রোজকারকার মতো আবার একটা কন্টেন্ট বা ব্লগ ভিডিও নিয়ে হাজির। গাইস, আবার বলতে চাই যে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস, শুরুতে আমি বারবার করে এক কথা আবার বলতে চাই যে আমার ভিডিও মাঝখানে দেখবেন অনেক গাড়ি ঘোড়া আওয়াজ আছে, কিন্তু একটু কষ্ট করে শুনবেন, কারণ পৃথিবী বিভাগ আমাকে ভিডিও করার জায়গা নেই, কারণ আমি কিন্তু দোকানে বসে, আমার একটা ছোটো চায়ের দোকান আছে, চায়ের দোকান করে সামনে তবে দোকানটা করি এবং এভাবে আমাকে ভিডিওগুলো করতে হয়, এছাড়া কিন্তু আমার আদার্স উপায় নেই, তাই না? তবুও তো আপনারা কষ্ট করে দেখবেন, পাশে থাকবেন, আমিও আপনাদের সাথে সবসময় আছি, সবাই মিলেমিশে থাকবেন, হ্যাঁ আমিও সবসময় আছি। দেখুন সবাইকে তো গাইস, আজকের কন্টেন্ট যেটা হচ্ছে সবাই হাসি খুশি থাকতে হবে, জীবনে দুঃখ কষ্ট অনেক আসবে, সবাই কিন্তু মিলেমিশে কিন্তু চলতে হবে। জীবনটা মানুষ মাত্রই কষ্ট, ব্যথা, লাঞ্ছনা এসব থাকবেই, তবুও কিন্তু সেগুলোকে ভুলে উৎসর্গ করে সেগুলোকে জীবনটা হাসি খুশি আনন্দ করে থাকতে হবে, নাহলে কিন্তু সারা জীবন কষ্ট পেতে যেতে আরও সমস্যা দেখা দেবে, রোগ দেখা দেবে, তাই না? যত বেশি আনন্দ হবে, যত খুশি থাকবেন, তত বেশি কিন্তু আপনার জীবনটা বেশি হাসি খুশি কাটবে। দেখুন, মানুষ চলতে গেলে অনেক কষ্ট আসবে, অনেক সময় ভুল বোঝাবুঝি হবে, অনেক সমস্যা আসবে, অনেক বাধা বিপত্তি আসবে, বিশেষ করে কোনো কাজ করতে গেলে অনেক প্রতিবন্ধকতা আসবে, সেগুলো নিয়ে অনেক সময় টেনশনে ভুগবেন না। যেটা আমি বারবার বলে আসছি, যত বেশি কষ্ট ভুগবেন, সমস্যায় ভুগবেন, তত বেশি আপনার সমস্যা আরও বেশি বাড়বে, আরও বেশি সমস্যা হবে, তত আরও আপনার রোগে আক্রান্ত হবে। অতএব মনটা ফ্রেশ রাখবেন, এটা আমি আগের ভিডিওতে বলেছি এবং আবারও বলছি, সবসময় ফ্রেশ করে আনন্দ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন, দেখবেন জীবনটা আপনার আনন্দ ভরে যাবে। ব্যাস। তো আমার আজকের ভিডিওতে যে থাম্বনেলটা, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতো যে যে ব্যক্তিটার ছবি দেওয়া আছে, যে পিকটা দেওয়া আছে, উনি একজন সাকসেসফুল লিডার, খুব কষ্ট করে জীবনযাপন করে আজকে দাঁড়িয়েছে। দেখুন ওনাকে কিন্তু আগেও নিয়ে আমি কিন্তু ভিডিও করেছিলাম, হয়তো আপনারা খেয়াল নেই বা কারো কারো মনে আছে যায় তাই না, কারণ আমরা একটা এসএসপি সংস্থার সঙ্গে কাজ করি, আয়ুর্বেদিক বেশ সংস্থার সঙ্গে, জানেন তো, ফুড সাপ্লিমেন্ট মানে কোথায় কোথায় ক্যাম্পেনিং হয়, কী করি, কী সাপ্লিমেন্ট নিয়ে কাজ করি, এবং এইসব নিয়ে এখন তো অনেক ভিডিও করেছিলাম।
এবং স্যারকে দেখেছিলাম, ওনার নাম হচ্ছে সুরজ রায় স্যার। খুব successful leader, powerful leader sir, খুব কষ্ট করে। এই স্যারটার সম্পর্কে আমি যদি বলি, একটা সময় যিনি নেটওয়ার্ক জগতে পা দেয় না, তখন ওনার কিছু ছিল না, গাড়ি বাড়ি কিছু ছিল না, অনেক অভাবের মধ্যে দিয়ে জীবনযাপন করেছে। এমন দিন গেছে উনি এই রাস্তা বিস্কুট বিক্রি করে খেয়েছে। এমন দিন গেছে নিজে খেতে পারেনি, অপর থালিতে অনেক কষ্ট, একবারে খেতে পারতো না, তবু অনেক লড়াই ঝগড়াই করে কষ্ট করে আজকে এই জায়গাটা পেয়েছে। আজকে দেখুন দাঁড়িয়েতে, আজকে এসএসপির বুকে দাঁড়িয়ে উনি আজকে গাড়ি বাড়ি সব করে নিয়েছে। তা আমার বক্তব্য আছে, যে কোনো জিনিস কাজ করতে একটা মহৎ লিডারের নেতৃত্ব থাকা দরকার, তার উপরে মাথায় হাত সবার দরকার। আপনার সাপোর্টিং হিসেবে কেউ যদি না দেয় না, আপনি দাঁড়াতে পারবেন না। সেরকমই আমরা এই ওয়াইটি সার্কেলের সবাই কিন্তু একে অপরের সাপোর্ট কিন্তু দরকার। সবাই কিন্তু কাজ করতে গেলে অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে, সব বন্ধু বান্ধব একটু মুখ করাকরি হবে, সেগুলো নিয়ে কেউ রাগারাগি করবেন না, সবাই কিন্তু হাসি থাকবেন। এক মিনিট চলে যাচ্ছে। তো গাইস, আমার কথা হচ্ছে সেগুলো নিয়ে কেউ রাগারাগি করবেন না, বা সরি একটু কারণ দোকানে দুধ বসেছিলাম তো দুধটা পড়ে যাচ্ছিলো, তাই একটুখানি একটু উঠতে হয়েছে। আমার কথা হচ্ছে কেউ রাগারাগি করবেন না। দেখুন, এই সার্কেলে কাজ করতে গেলে অনেক বন্ধু বান্ধব আসবে, অনেক নিজের থেকে বেশি আপন হয়ে যাবে। তা বন্ধু বান্ধব নিজের একটু ভুল বোঝাবুঝি হতেই পারে, তা সেগুলো নিয়েই কেউ রাগ করবেন না। সবাই আনন্দ মিলে উৎফুল্ল মিলে হাসি হিসেবে কাটবেন। যত বেশি আপনি আনন্দ থাকবেন, খুশি থাকবেন, সামনে ব্যথা কষ্টগুলো ভুলে গিয়ে আপনি কাজটা কাজের মতো করে করবেন, তত দেখবেন কিন্তু আপনার কাজ করতে গিয়ে অনেক সুবিধা হবে।
একটা চা খাওয়া। বাসনা আছে, 5 টাকা বাসনা।
আমার কথা হচ্ছে সবাই হাসি খুশি থাকবে, জীবনযাপন করবে, সবাই একসাথে মিলেমিশে থাকবে, তবেই কিন্তু দেখবে জীবনটা কিন্তু আনন্দ উৎফুল্ল থাকবে। এবং যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে গেলে একজন স্যারের মধ্যে এরকম মহৎ লিডার থাকা দরকার। এবং আপনারাও এসএসপিতে আসতে পারেন, যেখানে এই স্যার যথেষ্ট খুব হেল্প করে, প্রচুর সাপোর্ট করে এবং ডোর টু ডোর আপনার সঙ্গে প্রত্যেকটা প্রোগ্রামে যাবে। হ্যাঁ, সুরজ স্যার সত্যি, এবং আমার স্যার বলে কথা নয়, এবং হচ্ছে ন্যাশনাল মধ্যে নাম্বার ওয়ান স্যার, যদি খুব ভালো মোটিভেট করে এবং ভালো বিজনেসটা কীভাবে করে আরও সহজ করে করা যায়, খুব সেদিক দিয়ে হেল্প করে। হ্যাঁ, আজকে দেখুন উনি কষ্ট করে দাঁড়িয়েছে এবং আমাদের প্রত্যেকে যদি কষ্ট করে যদি সবাইকে সব সমস্যা মিটিয়ে আমরা কিন্তু করতে পারি জীবনে একদিন আনন্দ এবং আসবে এবং সুখ। দেখুন, টাকা পয়সা থাকলে কিন্তু আনন্দ আসে। আনন্দ মানে আপনাকে যে ফিনান্সিয়াল ফ্রিডম, যেটা আপনার সব দিক দিয়ে আপনার কিন্তু সুখে বোঝে পরিবারটা হ্যাপি থাকবে, সেটাই বলে আর আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম বা জীবনটাই আনন্দে কাটবে।
তো সবাই মিলেমিশে চলতে হবে, সবাইকে হাসি খুশিভাবে থাকতে হবে। যত বেশি আপনি হাসি খুশি থাকবেন এবং কাজটা তত বেশি আরও সহজ হবে। সমস্যা আসবে, ছেলে মানুষ হোক বা মেয়ে মানুষ হোক, জীবনে চলতে গেলে কিন্তু অনেক সমস্যাই আসবে, অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে, সেটা স্বাভাবিক, তাই না? তো সেই সমস্যা নিয়ে সবসময় রাতভর টেনশন করলে হবে না, মুখ ভালো হবে না। অনেক সময় দেখা যায় কি, আমি ছোট্টখাটো বাইরে একটা কোর্সে করি, তো সেটা দেখা যায় আমরা যেহেতু ছোটো মোটো কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের অনেক সময় ভিডিওতে ভিউজ নেই, ডলার জমছে না, আমাদের ওয়াচ টাইম বসে যাচ্ছে, আমাদের ভিডিও চ্যানেলে রিচ ডাউন হয়ে যাচ্ছে। অনেক সময় তো ধৈর্য আছে বলে কাজ করবো না করবো না, তার বসে থাকি, অনেক সময় মন মনে করে বসে থাকি, আর ভালো লাগে না, ইউটিউব করবো না, ও হচ্ছে না, গ্রো হচ্ছে না, একদম এসব চিন্তা করবেন না। আপনি কাজ করে যান, ফলের আশা করবেন না। ওপরে ঈশ্বর আছে, আপনি যদি সঠিক কাজটা করে যান না, দেখবেন এবং সব বাধা বিপত্তি এড়িয়ে কে কে হিংসা করছে ওইসব বাদ দিন, নিজের কাজটা নিজে সঠিকভাবে করে যান এবং সবসময় হাসি খুশিভাবে থাকেন। ও আমাকে আঘাত করছে তাই বলে আমিও ওকে আঘাত করবো সেটা আমার ধর্ম নয়। আমি তাকে আরও হেল্প করবো, আমি তার সাহায্য করবো, পাশে থাকবো। আমি আমার নিজের সরলতাকে সামনে রেখে হাসি খুশিভাবে কাজটা করে যাবো, দেখবেন জীবনটা এমনি আনন্দে ভরে যাবে। গাইস, জীবনে যে আপনার সব কিছু পাওয়া গেলে আনন্দ এমনিই আসবে, সুখময় থাকবে, তাই না? অতএব নো কষ্ট, নো ঝামেলা। সমস্যা আসলে কী করবেন, ওই একাকিত্ব না থেকে একটু খোলামেলা আকাশের সামনে গিয়ে বসবেন, বন্ধুদের সঙ্গে একটু আড্ডা মারবেন, গল্প করবেন এবং সবার সঙ্গে একটু বসে মিট আপ করলেন, দেখবেন আপনার এমনি কিন্তু দিনটা সুখময় যাবে। কথা আছে, সকালবেলা ঘুম থেকে উঠে ভালো মানুষের মুখে কাজগুলো সাকসেস হয়। আপনি ঘুম থেকে উঠে যদি ঈশ্বরের নাম করেন না, দেখবেন আপনার সবসময় জীবন কিন্তু ভালো যাবে। আমি যদি ঘুম থেকে উঠে আগে ঝগড়া দিয়ে শুরু করি না, তখন কী হবে, আমার সারা দিনটাই খারাপ যাবে। এটা কথায় আছে, কথা বলে না দেশের কাছে। তো অতএব গাইস, আমাকে ঘুম থেকে উঠেই আমাকে হাসি মুখে জীবনযাপন করে আমাকে বেরোতে হবে। সবসময় কাজে যেখানে যাবো সবসময় খুশি মনে বেরোতে হবে আমাকে, যে আমাকে না কাজটা করতেই হবে, আমাকে পিছনে কী হয়েছে, অতীতে খারাপ গেছে ওইসব চিন্তা করে আমাকে সামনের দিকে যাতে আরও ভালোভাবে কাজে হাসি খুশি থাকে, আমার জীবনে হাসি সেইভাবে আমাকে নিয়ে চলতে হবে। সামনের দিকে যাতে আর হাসি খুশি হয় সেইভাবে নিয়ে আমাকে চলতে, দেখবেন জীবন এমনি সুখ সমৃদ্ধ ভরে যাবে, আনন্দে ভরপুর কাটবে। তো গাইস চলুন, আর আবারও বলছি, কেউ কিছু রাগ করবে না, কারণ আমি ভালো এডিটিং করতে পারি না, কারণ আমার ভিডিও মাঝখানে অনেক ঘ্যার ঘ্যার আওয়াজ আসে বা গাড়ি ঘোড়ার আওয়াজ আসে, কিছু করার নেই, কারণ আমি তো চায়ের দোকানে করে দোকানদারি করি, কারণ এর থেকে ভালো আর সাইড নেই কারণ আমার করার। তবুও সবাই আপনারা কষ্ট করে দেখছেন এবং সাথে আছেন, তার জন্য অনেক অনেক অশেষ ধন্যবাদ সবাইকে। এইভাবে সবাই সবার পাশে থাকেন, আমিও আছি সবাইকে নিয়ে আনন্দ নিয়ে। আগে তো খুব মজা হতো লাইভে, ছোট্ট কথা, আগে খুব হাসি ঠাট্টা মজা হতো, সেই সময় আমি এখন দেখি না। যখন আমি প্রথমে ইউটিউবে আসি না, তখন খুব আগে লাইভে যেতাম, তখন ইউটিউব সঙ্গে এত বুঝতাম না কি মনি কি লাইভ কি ওয়াচ এসব বুঝতাম না। তখন খুব লাইভে গিয়ে হাসি মজা তখন তো মজা ছিল। এখন তো আস্তে আস্তে সব কমে গেছে, সেসব দিন আর দেখি না। এখন তো সব যে যার মতো এদিক ওদিক হয়ে গেছে। তবুও যতটা পারি সবাই একটু হাসি খুশি থাকি। দেখুন, আমার কিন্তু অনেক কষ্ট আছে, আমার কিন্তু অনেক ব্যথা আছে, এবং পারিবারিক অনেক সমস্যা আছে। আমি কিন্তু অনেক বাধা পাই, অনেক সমস্যা পাই এবং ফিনান্সিয়াল কিছু প্রবলেমও আছে যেগুলো বলতে যেটাকে আর বলে কী হবে, কষ্ট পেলে আরও বেশি সমস্যাটা বাড়বে। আমি এসব কিছু মনে গেলে সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি এবং সবাই হাসি খুশি মনে কাজটা করুন, দেখবেন একদিন সফল হবেন। তো গাইস চলুন, আচ্ছা অনেক বলে ফেললাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবার দিনগুলো হাসি খুশিভাবে কাটুক, আনন্দে ভরে থাকুক, এটা আমি সবসময় ভগবানের কাছে কামনা করি। তা এই বলে আজকে আমি আমার ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা যাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, love you my friends, thank you for watching.